গল্প: ডাকি ও মিঠু ড্রাগন খুঁজতে। ডাকি নামের একটি ছোট্ট পাখি ছিল যে অনেক সাহসী। মিঠু ছিল তার সেরা বন্ধু, একটি চঞ্চল ও পটকা বানর। একদিন তারা শুনতে পেল যে একটা বিশাল ড্রাগন রহস্যময়ভাবে তাদের গ্রামের কাছের জঙ্গলে বাস করে। সারা গ্রামবাসী ভয়ে কাঁপছে, কারণ ড্রাগন কি ভয়ঙ্কর সেটা কেউ জানে না। ডাকি ও মিঠু ঠিক করল তারা এই রহস্য উদ্ঘাটন করবে। তারা তাদের অ্যাডভেঞ্চার শুরু করল। জঙ্গলে ঢুকতেই তারা দেখতে পেল বহু অদ্ভুত ফুল, অদ্ভুত গাছ এবং এমন কিছু প্রাণী যারা আগে কখনো দেখেনি। ডাকি তার পাখির চোখে সবকিছু পর্যবেক্ষণ করছিল, আর মিঠু হাসতে হাসতে একের পর এক ট্রিক চালাচ্ছিল যেন সবকিছু মজা হয়ে যায়। অবশেষে তারা একটা বিশাল গুহার কাছে পৌঁছাল, যেখানে ড্রাগন থাকার কথা। কিন্তু যখন তারা গুহায় ঢুকল, তারা দেখল সেখানে একটি বাচ্চা ড্রাগন দাঁড়িয়ে আছে, যা খুবই কিউট। এই ড্রাগনটি ভয় দেখানোর বদলে খুবই দয়ালু। তার নাম ছিল ধরা। ধরা বলল, আমি কোনো ক্ষতি করব না, আমি শুধু একা থাকতে চাই। কি ডাকি এবং মিঠু বুঝতে পারল যে গ্রামবাসীরা ভুল বুঝেছে। তারা ধরাকে তাদের গ্রামে নিয়ে আসার সিদ্ধান্ত নিল। এখন গ্রামবাসীরা জানল যে ড্রাগন কেবল ভয়ঙ্কর নয়, একে সঠিকভাবে জানলে এক বন্ধু হয়ে ওঠে। আর ডাকি ও মিঠু ফিরে এল নতুন এক বন্ধু এবং একটি অসাধারণ অভিজ্ঞতা।